হঠাৎ করে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখি এই ব্লগটা আমার গ্যালারিতে পড়ে রয়েছে। আর এই ভিডিওটা তো আমার পোস্টই করা হয়নি, সে কবে গিয়েছিলাম আমি বিয়ে বাড়িতে। দিনটা ছিল 15ই ডিসেম্বর, মানে বুঝতে পারছো আজ থেকে প্রায় 1.5 মাস আগের একটা ভিডিও। এই দিন দুপুরে কিন্তু আমার আরও একটা জায়গায় নেমন্তন্ন ছিল, রাতে কিন্তু আরও একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা এসেছি সুস্মিতা দিদির বিয়েতে। 15ই ডিসেম্বর দুপুরে ছিল আমাদের অন্নপ্রাশনের নেমন্তন্ন, সেখানের ব্লগটা অলরেডি আমি 1.5 মাস আগেই পোস্ট করে দিয়েছি। আর এই বিয়ে বাড়ির ভিডিওটা কিন্তু পোস্টই করা হয়েছিল না। আসলে কি বলতো, যখন আমার ফোনে রিচার্জ করা থাকে তখন আমি গ্যালারির দিকে ফিরেও তাকাই না। আর এখন রিচার্জ শেষ হতেই আমি যখন গ্যালারি ঘাঁটতে বসলাম দেখি এই ভিডিওটা রয়েছে। কি করবো বলো, এখন তো ভয়েস ওভার দিয়ে পোস্ট করতেই হবে, কারণ এত পরিমাণে আমি ভিডিও করি যে গ্যালারিতে আর কোনো জায়গাই নেই। আর সামনেই তো সরস্বতী পুজো, তখন তো আরও ভিডিও করা হবে, এখন তো আমার একটু স্পেস প্রয়োজন। আরে তোমাদের সাথে তো অনেক কথাই শেয়ার করে ফেললাম, কিন্তু বিয়ে বাড়ির সম্বন্ধে তো কিছুই বলা হলো না। যেহেতু ওই দিনকে দুপুরে আমাদের দিদির বাড়ি নেমন্তন্ন ছিল, ওইখান থেকে খেয়ে দিয়ে এসে না মা বাবার একটু শরীর খারাপ হয়ে গেছিল, তাই আমি একাই এসেছিলাম বিয়ে বাড়িতে পাশের বাড়ি একটা কাকির সাথে। আর আমার ভাই কাকা কাকি ওরা একটা অন্য বিয়ে বাড়িতে গেছিল। আজকের যে ব্রাইড তাকে তো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম, কেমন লাগছে সুস্মিতা দিদিকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। তো সুস্মিতা দিদিকে সাজিয়েছিল স্বপ্নাদি, আর স্বপ্নাদির হাতের কাজ নিয়ে তো কিছুই বলার নেই। বিয়ে বাড়িতে এসেছি বলে কথা, ফটো ভিডিও করব না সেটা কি কখনো হতে পারে? আমি তো প্রচুর পরিমাণে ফটো তুলেছি আর প্রচুর পরিমাণে ভিডিও করেছি। এই ভিডিও জুড়ে তো তোমরা শুধু আমাকেই দেখতে পাবে। বিয়ে বাড়ি আসার সময় আর বিয়ে বাড়ি থেকে ফেরার সময় আমার ঠান্ডা লাগে, কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে কখনোই আমার ঠান্ডা লাগে না। জানো তো, এরকম লজে বিয়ে বাড়ি থেকে আমার নিজের বাড়িতে থেকে বিয়ে বাড়িটা একটু বেশি ভালো লাগে। জানি না কেন এরকম লজে এসে বিয়ে বাড়ি হলে মনে হয় যেন একবার ওপর একবার নিচ এটাই করতে হয়। আর বাড়ি থেকে বিয়ে হলে না একটা অন্যরকম ব্যাপার লাগে, জানি না কেন এটা শুধু আমারই মনে হয় নাকি তোমাদেরও মনে হয়, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক তো ঘোরাঘুরি আর ফটো তোলা হলো, এবার তো কিছু খেতে হবে। চলে গেছি স্টলে, আর স্টলে গিয়ে কিন্তু ফুচকাটা খেয়ে নিলাম। বিয়ে বাড়ির ফুচকা খাওয়ার মজাটাই আলাদা, কারণ গুনে গুনে খেতে হয় না, এটাই একটা। তারপর খেলাম কয়েকটা পকোড়া আর একদম চলে গেছি মেন কোর্সে। মেনুতে কি কি ছিল তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। আর আজকে না আমার পুরো মাটন ডে ছিল, তার কারণ সেদিনকে দুপুরবেলা আমি খেয়েছিলাম মাটন বিরিয়ানি, আবার রাত্রেবেলা খেয়েছিলাম মাটন কষা পোলাও দিয়ে। মেনুর ভিডিওটা আমি আলাদা করে শ্যুট করেছি, তাই আর তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব না। আর শেষের স্টলের থেকে আইসক্রিম নিয়ে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম। বিয়েটা আমরা সেদিনকে দেখতে পাইনি, তার কারণ লগ্ন ছিল রাত 12টার পরে, আর যেহেতু ভেন্যুটা ছিল গাইঘাটা বাজারের দিকে, এখান থেকে আমাদের বাড়িটা বেশ অনেকটাই দূরে, তাই আমাদেরকে বাড়িতে চলে আসতে হয়েছিল। আমরা প্রায় রাত 11টা থেকে 11:30 পর্যন্ত বিয়ে বাড়িতে ছিলাম, কিন্তু ততক্ষণও না বর এসে পৌঁছায়নি, তাই বরকে কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো না। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই আমরা বাড়ি ফেরার জন্য কোনো ভ্যান অটো টোটো কিছুই পাচ্ছিলাম না। তারপর অনেকক্ষণ রাস্তায় ওয়েট করার পর অ্যাট লাস্ট একটা ভ্যান পেয়েছিলাম, যেটাও অনেকটা ভাড়া নিয়েছিল। তো আমার বিয়ে বাড়ির ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সো চলো টাটা সবাইকে।